আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছো অবশ্যই আমার সাথে থাকো, কোনো না কোনো অংশ তোমাদের ভালো লেগে যাবে। আর আজকে ভীষণ থেকে কি এনেছি সেটাই কিন্তু শেয়ার করব, কি কি এনেছি। আর আরেকটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমি কিভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করব। এই ভিডিওটা কিন্তু ম্যাক্সিমাম তিন মাস আগের ভিডিও, আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, কারণ এডিট করা ছিল না, এই জন্য আমি কিন্তু আপলোড করতে পারিনি। তো চলো আমরা এখন ঝটপট নাস্তা করে ফেলি নুডলস দিয়ে। তারপরে তোমাদের ভাইয়া কিন্তু সাথে আছে, হ্যাঁ তোমাদের ভাইয়া কি বলে আর কি কি এনে দিয়েছে আমাকে ভীষণ থেকে সেটাই শেয়ার করব। হ্যাঁ তোমরা কিন্তু ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবে আর একটা কমেন্ট করবে। এই তো আমরা কিন্তু অফ ক্যামেরা আগে নাস্তাটা করে নিচ্ছিলাম। দেখো তো নাস্তা করা শেষ।
হ্যাঁ, কি নিয়ে আসছো এটা?
এটা ভিশনের নতুন একটা মাল।
ভীষণ থেকে নেই,
হ্যাঁ, এই যে ভিশন, এটার এদিক দিয়া অটো আছে, বুঝছো? যদি কোনো সময় এটা গরম হয়ে যায়, এই অটোতে চাপ দিলে আবার।
খোলা খোলা নিচে রাখো।
আর এই তো আমরা কিন্তু নাস্তা করে ফেলেছিলাম অফ ক্যামেরায়। তারপরে কিন্তু তোমাদের সাথে এই যে ভীষণ থেকে একটা ব্লেন্ডার আনা হয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ আমার কাছে কিন্তু এই ব্লেন্ডারটা অনেক ভালো লেগেছে, কোনো শব্দ ছিল না, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। দেখো এত সুন্দর কর মতো না। আর তোমাদের ভাইয়া কিন্তু আমাকে হেল্প করতেছিল। দেখো উনি আমাকে বলতেছিলেন যে তুমি কি আর কিছু নিবে? তো আমি বলছি যে না। তো আমি বলেছি যে বাসার জন্য একটা এসি নেব। আমার কাছে আমি জানি না, যদি আমার আপুরা ভিশনের কোনো এসি তোমরা ব্যবহার করে থাকো আমাকে একটু জানাতে পারো, কারণ আমি একটা এসি নিতে চাই ভীষণ থেকে, কিন্তু এটার সার্ভিস কীরকম আমি জানি না। তারপরও তোমরা বলবে, যে অবস্থা, যে গরম, বুঝছো তো, দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি চলে আসছি কিছু কাপড় চোপড় দেবো, কারণ কাপড় চোপড় আমার ময়লা হলে ভালো লাগে না। আর আমি এখন তোমরা তো জানো আমি দুই তিন দিন পর পরে কাপড় চোপড় ধুইতে পছন্দ করি। আর এই তো যেতে তোমরা জানো আমি বসে কাপড় চোপড় এখনও ধোয়ার মতো সুস্থ হইনি, কাপড় চোপড় বৈশা ধুইতে পারি না, যেতে মেশিন আছে মেশিন গিয়ে দিয়ে দিই, আমার অনেক হেল্পফুল হয়, আমার কাছে অনেক ভালো লাগে। দেখো টাইম দিয়ে দিচ্ছিলাম, যেতে কাপড়টা অল্প এই জন্য একটু টাইম দিচ্ছিলাম।
আমি সতেরো মিনিট টাইম দিচ্ছি, দিয়ে তারপরে আমি চলে যাব অন্য কাজের জন্য। তো তোমরা কিন্তু আমার পাশে থেকে অবশ্যই দেখার ট্রাই করবে। হ্যাঁ, ওয়েট করতেছিলাম। তো এখন যাব আমি রান্নাঘরে। আর এদিক দিয়ে দেখো ডাল বসিয়ে দিয়েছি, চালতার ডাল। চালতা দিয়ে কিন্তু ডাল অনেক মজা, কিন্তু জলফই দিয়ে অনেক মজা, আম দিয়েও কিন্তু অনেক মজা, আমাদের বাসায় কিন্তু থাকেই। আর এদিক দিয়ে কী করলাম, তেলের বোতলগুলো একটু সিরিয়াল করে রাখতেছিলাম। দেখো পাঁচ লিটার তেল আনতে বলেছিলাম মাকে, মা দুইটা নিয়ে আসছে, কারণ বলেছে যে বড় যে দোকান থেকে আনে সে দোকানে বড় বোতল নাই, ছোট বোতল ছিল, তার জন্য দুটা নিয়ে আসছে। আর এদিক দিয়ে দেখো কি নিয়ে আসা হয়েছে, তরমুজ, পেয়ারা। এটা কিন্তু আমার ভাবি, দেখো আমার ভাবি কিন্তু, আমার ভাই এসেছে, আমার ভাবি এসেছিল তখন কিন্তু, এখন কিন্তু আসে নাই, অনেকদিন আগের কথাই বলছি। তখন কিন্তু ভাবি ভাই তারা এসেছিল, তখন তোমাদের ভাইয়া বাসায় ছিল, তখন কিন্তু এই যে তারা এসেছিল তোমাদের ভাইয়াকে দেখার জন্য, তখন এই যে এটা নিয়ে আসছিল পেয়ারা, তারপরে সবেদা, তারপরে এই তো ফল ফ্রুট নিয়ে আসছে। তোমরা তো দেখতেই পারতেছো। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল যে না, কাঁচা আমও কিন্তু নিয়ে আসছিল সাথে। হ্যাঁ, যা যেটা দরকার, যেটা যেটা সামনে পেয়েছে সেটা সেটাই কিন্তু নিয়ে আসছে। দেখো আমার কাছে কিন্তু সব কিছু ভালো লেগেছে, বিশেষ করে তরমুজ। হ্যাঁ, সব থেকে বেশি ভালো লেগেছে তরমুজ। এই যে আমি কলা, উনি কিন্তু গুছিয়ে দিচ্ছিলেন যে কিভাবে ভালো লাগবে, এভাবে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলেন এই যে তরমুজটা। এখন তাকে আমি বলবো যে তাহলে আপনি একটু কাইটা নেন, এটা বলতেছিলাম। উনি বলতেছে কিভাবে কাটবো, আমি বলতেছিলাম এমনি এমনি কাটেন, এই আর কি। তা তাকে দেখায় দিলাম, দেখায় দেওয়ার পর আমি রান্নাঘরে আসলাম, আইসে এখানে মুরগি বসায় দিচ্ছিলাম। ক্যামেরাতে আমি ছিলাম, ছোট বোন রান্না করতেছিল, ছোট বোনের রান্নাটা কি পারফেক্ট কিনা সেটা আমি ট্রাই করতেছিলাম। এই যে আমি একটু নাড়া দিচ্ছিলাম মাঝে মধ্যে। আপনারা যারা গভীর করে আমার ভিডিও দেখেন অনেক ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করেন আমার ভিডিওগুলো, আমি জানি। যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কমেন্টে জানাবেন, এই আর কি। আর এদিক দিয়ে তো ফুট করে দেখেন বৃষ্টি বৃষ্টি ভাব আসতেছিল। এই তো আমাদের পাপোশগুলো কিন্তু রোদে ছিল, তো মা বলতেছিল পাপোশগুলো বাতাসে শুকাবে, এদিক দিয়ে যদি একটু বাতাস আসে তাহলে ওয়াশিং মেশিনের উপরে দিয়ে রাখো। তো আমি বললাম যে না, আমি তো একটু পরে কাপড় উঠাবো। পরে বলতেছে যে ঠিক আছে, কাপড় যেহেতু এটা ভিতরে দেওয়া আছে উঠাইও, সমস্যা নাই, তো এখন দিয়ে রাখো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমার বেসিনের সামনেরটা কিন্তু মানে এক্সেলেন্ট, অনেক ভালো লাগে আমার কাছে। এই তো চলে আসলাম কাপড় চোপড় উঠানোর জন্য।
তো কাপড়গুলো উঠিয়ে নিচ্ছিলাম, শুধু আমার কাপড়, আর কারো কাপড় চোপড় ময়লা হয় নাই আর দেয়ও নাই। তো যেতে মিশিং আছে এই জন্য সবসময় কাপড় চোপড় ধুয়ে ফেলি, এই জন্য বেশি কাপড় জমে না, এইটাই আর কি। তো কাপড়গুলো এখন রোদে দিয়ে দিচ্ছিলাম। তো রোদে দিয়ে এসে আবারও চলে আসলাম রান্নাঘরে। এদিক দিয়ে ছোট ছোট ঝাটকা মাছ নিয়েছি, ঝাটকা মাছগুলো এখন ভাজার জন্য রেডি করে রেখেছি লবণ আর হলুদ দিয়ে। মরিচ কিন্তু দিবেন না, আপনারা যারা মাছ ভাজা খান তারা মরিচ দিবেন না, মরিচ দিলে কাশি আসে, মানে একটু যদি তেলে দেওয়া হয় তাহলে কিন্তু একটু কাশি চলে আসে, হলুদ দিলে ওরকম কাশি আসে না। আর কিছু কাপড় ছিল, কাপড়গুলো আমি ওয়ার্ড্রোপে রাখতেছিলাম, এগুলো কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি দেখেন। আর এই তো বিকেলের সৌন্দর্য দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর। গাছে কিন্তু গোলাপ ধরে আছে। আর এই তো দেখেন, এই তো জবা ফুল, আমার কিন্তু জবা ফুলটা ভালোই লাগতেছিল, একদম ফুটেছিল। এটাকে আপনারা কি জবা ফুল বলেন আমি জানি না, একটু কমেন্টে জানায়েন তো। হ্যাঁ দেখেন অনেক ভালো লাগতেছে কিন্তু। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। তো চলেন নতুন দিনে নতুন আবার চলে আসব।